তিনটা রোজা রাখলেই চলবে না, এইটা ভুল। তিনটা রোজা রাখলে আপনার হবে, সওয়াব হবে, কিন্তু দশটার মতো হবে না, দশটার মতো হবে না। পুরা কোরআন শরীফ খতম করা, পুরা কোরআন শরীফ খতম করার একটা সওয়াব। হাদিসের মধ্যে আসছে তিনবার যদি কুল হুয়াল্লাহ শরীফ পড়ে তাও কিন্তু পুরা কোরআন শরীফের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু ওই সওয়াব আর এই সওয়াব একটু ডিফারেন্স আছে। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত পয়রা সওয়াব, আর হচ্ছে মাত্র চারটা আয়াত, তিন চার বারোটা আয়াত পয়রা সওয়াব, একদম সমান হবে না। এই জন্য যদি সম্ভব হয় আমরা দশটা রোজা রাখার চেষ্টা করব, আর যদি দশটা নাও রাখতে পারি অন্তত একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, রোজা রাখার চেষ্টা করব। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই অন্তত চেষ্টা করবো, একটা হোক, আপনি একটা অন্তত রাখেন। হাজী সাহেবদের সামঞ্জস্য, হাজী সাহেবদের সামঞ্জস্যের জন্য আল্লাহ নবী বলতেছেন এই কথা। হাজী সাহেবদের একটা সামঞ্জস্য বিশ্বনবী বলেন, চাঁদ ওঠার আগে, জিলহজ মাসের চাঁদ ওঠার আগে যদি কোন আল্লাহর বান্দা নখ, দাড়ি, যা চুল টুল যা কিছু আছে সমস্ত কিছু কাটা থেকে যদি বিরত হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন হাজী সাহেবরা যেরকম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতেছে, আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। যারা এইটুকু স্যাক্রিফাইস করবে, একদম দশ দিন সবকিছু কাটা বন্ধ, সবকিছু কাটা বন্ধ, নখ চুল পয় পরিষ্কার থেকে শুরু করে সব কিছু বন্ধ যদি করে দেয় কেউ। আর যদি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছেন, যদি এই দশ দিন, এই দশ দিনের মধ্যে যদি কেউ ইন্তেকাল করে, আল্লাহ তাআলা শুধুমাত্র হাজী সাহেবদের সম্মানার্থে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ঈমানের সাথে মৃত্যু দান করে দেবেন। সুবহানাল্লাহ। এই শুধুমাত্র হাজী সাহেবদের সম্মান, হাজী সাহেবদের সম্মান। আরে জয়ফুর রহমান, আল্লাহ তাআলা সরাসরি মেহমান, আল্লাহ তাআলা সরাসরি মেহমান। চিন্তা করে দেখছেন, এই মেহমানদের জন্য আল্লাহ তাআলা সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে মুহূর্তে মুহূর্তে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। সরাসরি মেহমানদের। আমাদের এখানে যদি কোনো মেহমান আসে, আমাদের এখানে যদি কোনো মেহমান আসে, মনে করেন ঢাকা পাঁচ আসনে সম্মানিত এমপি মহোদয় আসলো, অনেক কিছু দেখা যায় কি আমরা নিজেরাও স্যাক্রিফাইস করি, আবার অনেক কিছু দেখা যায় যে ওভার কিছু করি, যেটা নিয়ম বহির্ভূত, ওইগুলাও কিছু কাজ করি আমরা।
একটা মেহমান আসলো, নামাজ হচ্ছে একটা তিরিশ মিনিটে, দেখা যায় যে অনেক সময় এমন হয় একটা চল্লিশ মিনিটে নামাজ পড়ি, হয় না এরকম? হয়। এটা যে মেহমানের সম্মানটা করা যাবে, কোনো সমস্যা নেই, মেহমানের সম্মানার্থে করা যাবে। ঠিক আল্লাহ তাআলা এই মেহমানদের সম্মানার্থে জয়ফুর রহমান আল্লাহ তাআলা সরাসরি মেহমান, আর এই সরাসরি মেহমানদের খেদমত করেন আপনাদেরই এই যে মসজিদে আসছেন সেই মসজিদের সম্মানিত মোতোয়াল্লি সাহেব সরাসরি সেই মেহমানদের খেদমত করেন সরাসরি। এটা কোনো এটা কোনো যে আমি আলাদা কোনো কিছু বলতেছি বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে যে এই যে ওনার খেদমত, জয়ফুর রহমানের খেদমত করতেছে এই হারামাইন ট্রাভেলস, জয়ফুর রহমান, এই সম্মানিত মোতোয়াল্লি সাহেব আলহাজ নজরুল ইসলাম খান সাহেব সরাসরি সেই জয়ফুর রহমান আল্লাহ তাআলার মেহমানদের খেদমত করতেছে। এটাও কিন্তু বিশাল কিছু, এটাও বিশাল কিছু। আল্লাহ তাআলা সেই মেহমানদের উসিলায় সারা পৃথিবীতে কত হাজার হাজার লক্ষ লক্ষ মুমিনদেরকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, যখন চাঁদ উঠে যাবে জিলহজ মাসের যেদিন হজ, আরাফাতের দিন, নয় জিলহজ আরাফাত, নয় জিলহজ হচ্ছে আরাফাত, সেই আরাফাতের দিনে, আরাফাতের দিনে আল্লাহ তাআলা এমন ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আমিন আসছে, জিবরাইল আমিন আসছে, জিবরাইল আমিন আয়েশা বলতেছে, আল্লাহ রাসূল, আমি পৃথিবীর মধ্যে সব কিছুই আমি গণনা করতে পারি, সব হিসাব জানি, কাকে আল্লাহ কতটুকু সওয়াব দেয়, কাকে কতটুকু মাফ করে, কাকে কতটুকু আল্লাহ তাআলা রিজিক দেয়, সব আমার নলেজে আছে, আর আল্লাহ তাআলা আমাকে বলেই সেটা করে, আমাকে বলেই সেটা করে। কিন্তু আল্লাহ তাআলা নয় জিলহজ আরাফাতের দিনে, আরাফাতের দিনে আল্লাহ তাআলা শুধু হাজী সাহেবদেরকে না, শুধু হাজী সাহেবদেরকে না, হাজী সাহেবদের সম্মানার্থে।